নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি চুষি পিঠা বা সিমই পিঠার সহজভাবে মানে সহজ পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেই রেসিপিটা নিয়ে। তার জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সেম বাটির এক বাটি জল, আর নিয়েছি আজকে আমি গুড়। আজকে আমি গুড় দিয়েই চুষি পিঠেটা বানাবো, সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গুড়, জল আর চালের গুঁড়ো। তো আমি এখানে কেনা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখো গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর যে এক বাটি জলটা আমি নিয়েছিলাম জলটা ফুটতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুন। ফুটান্ত জলের মধ্যে নুনটা দিয়ে আর যে এক বাটি আমি চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই চালের গুঁড়োটা দেখো এই ফুটান্ত জলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে ওই জলেতে একটু সেদ্ধ করে নেব। নিয়ে কড়ার মধ্যেই ভালো করে খুন্তি দিয়ে ওটাকে যতটা সম্ভব মানে যতটা পারা যায় মাখিয়ে নেব। গরম অবস্থাতেই এরকমভাবে খুব ভালো করে গ্যাস কমিয়ে খুব ভালো করে দেখো মাখিয়ে নেব। বন্ধুরা আজকের আমি দেখাবো আপনাদের চুষি পিঠা কিভাবে খুব সহজে 5 মিনিটেই বানানো যায়। খুব সহজ পদ্ধতিতেই আজকে দেখিয়ে দেব কতটা সহজে বানানো যায়। আমার দেখো চালের পিঠেটা বানানোর জন্য আমি কড়ার মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এইবারে নামিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে দেখো যেরকম আমরা আঠা মাখাই সেইভাবে এবার হাত দিয়ে মাখিয়ে নেব। যতটা মানে গরম থাকা অবস্থাতেই মাখানো যায় ততটা ভালো, তাতে খুব সুন্দরভাবে এই আটাটা মানে চালের গুঁড়োর যে আটাটা খুব ভালো মাখা যাবে। তাই দেখো গরম অবস্থাতেই আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো একটু গরম তো লাগছেই, গরম তো লাগবেই, লাগলে কিছু করার নেই বন্ধুরা। এই গরম অবস্থাতেই আটাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই চুষি পিঠা খুবই সুন্দর হয় খেতে, তো অনেকেই বানাতে চায় না, খুবই মানে কষ্টকর বানাতে, মানে খুবই সময় লাগে বলে মনে হয়। তো আজকের আমি খুব সহজেই দুরকম পদ্ধতিতে কিভাবে বানানো যায় খুব সহজে দেখিয়ে দেব, কতটা সহজে বানিয়ে নেওয়া যায়। তো দেখো আমি কড়ার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর দেখো একটা রুটি বেলনা নিয়েছি, সেই বেলনার চাকির মধ্যে দেখো এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা খুব ভালো করে এই যে বেলুন চাকি আছে চাকির মধ্যে চালের আটার গুঁড়িটা ভালো করে ছড়িয়ে দিয়েছি। তারপরে দেখো যে আটাটা, চালের গুঁড়ির আটাটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা আবারও ভালো করে থালার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিই। খুব ভালো করে আটাটা মাখতে পারলে বন্ধুরা চুষি পিঠেগুলো খুবই সুন্দর নরম নরম হবে। তো সেই জন্য দেখো আমি খুব ভালো করে আবারও আটাটা থালার মধ্যে মেখে নিলাম। এইবারে আমি দু ভাগ করে নেব, নিয়ে চুষি পিঠেগুলো বানিয়ে নেব।
আমি দেখো দুই ভাগ করে নিয়েছি। এবার আমি দুরকম পদ্ধতিতে বানাবো। সেটা কিভাবে বানাবো খুবই সহজে। অনেকেই আছে যে একদম চুষি পিঠে বানাতে খুবই কষ্টকর বলে খেতে চাও না, তো তারা এইভাবে বানিয়ে খাবে, খুবই ভালো হয় চুষি পিঠা খেতে। আর এই শীতকালে তো চুষি পিঠা মানে সবার একটা প্রিয় পিঠা বললেই চলে। তো খুবই সহজেই দেখো এরকম করে আগে একটা লেচি কেটে নিয়ে তার সেটাকে সরু করে নিয়ে আর এরকম হাতের সাহায্যে তোমরা বানিয়ে নিতে পারো। আর এরকম করে করে এরকম করে করেও হয়। তো একটু চুষি পিঠা বানাতে সময় লাগে, কিন্তু খেতে ভালো লাগলে একটু তো কষ্ট করতেই হবে বন্ধুরা। তো সেই জন্য দেখো এই যে এরকম করে করে বানিয়ে নিতে পারো। তো আমার কাছে মনে হয় এই যে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে করাটা খুবই সহজ বলে মনে হয়, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায় এরকম করে। তবে অতি অবশ্যই এরকম একটুখানি চালের যে আটা ছড়িয়ে রাখবে আগে থেকে, তারপরে দেখো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়ে এইভাবে বানিয়ে নেবে বন্ধুরা, খুবই সহজে হয়ে যায়। তোমাদের সবাইকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটি বেলটি অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সবার কাছে পৌঁছে যায়। আর যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে বন্ধুরা, তারাও যাতে এভাবে বানিয়ে খায়, সেই জন্য খুবই সহজে বানানো যায়। তো অনেকেই আছো যে চুষি পিঠা খেতে খুবই পছন্দ করো, কিন্তু ঝামেলা বলে মনে হয়। তো আজকে আমি যেভাবে তোমাদের দেখিয়ে দিলাম তোমরা সেভাবে বানিয়ে খেও বন্ধুরা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আর খুবই সহজে বানানো হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা ছোটো ছোটো লেচিগুলো আগে করে নাও, বা আমি যেভাবে দেখালাম যে সরু করে আগে লেচি করে নিয়ে সেটাও হাতের সাহায্যে করতে পারো। তো আমি দুভাবে তোমাদের দেখিয়ে দিলাম, এই দুভাবে তোমরা বানিয়ে নেবে চুষি পিঠাগুলো, খুবই সহজে আর খুবই তাড়াতাড়িতে হয়ে যায়। আর এই চুষি পিঠা খেতে তো সবারই ভালো লাগে। তো কার কার চুষি পিঠা খেতে ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, বাকি আমাদের বাড়ির সবারই খুবই ভালো লাগে। তো শীতকালে এরকম চুষি পিঠার পায়েস না হলে যেন ভালো লাগে না, বিশেষ করে গোটা শীতটাই যেন একটু পিঠা পিঠা ভাব। তো আর দেখো অনেকেই দেখাচ্ছে যে এরকম একটা গেটারের সাহায্যে নাকি গেট করে চুষি পিঠা বানানো যায়। তো একদমই বানানো যাচ্ছে না, এই যে দেখো ছোট ছোট একদম হয়েছে। এরকম কি চুষি পিঠা এগুলো হয় বলো তো? তো হয় না গেটারের সাহায্যে। তো তোমাদের সেটা দেখিয়ে দিলাম যেভাবে হয় না, ভালোও হবে না সেগুলো। তো হাত দিয়ে একটু তো খেতে গেলে কিছু কষ্ট করতেই হবে বন্ধুরা, একটু কষ্ট না করলে কোনো কিছু ভালো করে বানানো যায় না। তো একটু কষ্ট করে চলো বানিয়ে নিই আমিও সবগুলো।
তো এই যে দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কি সুন্দর চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি সবগুলো, খুব ঝুরো ঝুরো হয়েছে। এর উপরে একটুখানি চালের গুঁড়ির যে আঠা ছড়িয়ে দিয়েছিলাম মাঝে মাঝে। আর এখানে দেখো কয়েকটা ডিজাইন বানিয়ে নিয়েছি। এই ডিজাইনগুলো চুষি পিঠার মধ্যে দিলে খেতে খুবই ভালো লাগে, তাই ডিজাইনগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এখানে একটা বল মতো করেছি, ওর মধ্যে একটুখানি গুড় দেওয়া আছে, সবগুলোর মধ্যে একটু ভিতরে ভিতরে গুড় দেওয়া আছে, খেতে যাতে ভালো লাগে। তো চলো খুব সুন্দর ঝুড়ো হয়েছে, তোমাদের ঢেলে দেখাচ্ছি থালার মধ্যে নিয়ে যে কতটা সুন্দর ঝুড়ো হয়েছে। এই যে দেখো থালার মধ্যে ঝাড়ছি, ঢাললাম, দেখতেই পেয়েছো একদম ঝরঝরে, একদম ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে, খুবই সুন্দর। দেখছো কি সুন্দর থালার মধ্যে খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে একদম। তো এখানে দেখো আমি 1 লিটার মানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা আমার আগে থেকে জাল করা আছে, একটু নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম। এখন তার মধ্যে 4টে এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারো, তো আমি এলাচটা ফাটিয়েই দিলাম, 4টে এলাচ দিয়ে ভালো করে আবারও দুধটাকে ফুটিয়ে নেব 2-3 মিনিট। দুধটাকে 2-3 মিনিট ফুটিয়ে নেবার পরে খুব সুন্দর যখন ফুটে উঠবে, দেখো খুব সুন্দর ফুটে উঠেছে। তো তারপরে আমি এর মধ্যে চুষিগুলো দিয়ে দেবো। ব্যাস, দিয়ে 5 মিনিট মাত্র ফুটিয়ে নিলেই তোমাদের চুষি পিঠে রেডি। তো মাত্র 5 মিনিট যদি এইভাবে তোমরা ফুটিয়ে নাও তাহলেই কিন্তু খুব সহজেই 5 মিনিটেই তোমাদের চুষি পিঠেটা রেডি হয়ে যাবে। তো একটুখানি করতে সময় লাগে, কিন্তু দুধের মধ্যে ফুটিয়ে 5 মিনিট ফোটালেই তোমাদের কিন্তু চুষি পিঠাটা রেডি হয়ে যায়। তো এই যে দেখো আমি দুধের মধ্যে এখন চুষি পিঠাগুলো ফুটে গেছে, ভালো করে দুধটা চুষির যে পিঠাগুলো আমি সব ঢেলে দিলাম। তো একদম সব ঢেলে দিয়েছি, খুব সুন্দরভাবে এবারে 5 মিনিট ফুটিয়ে নেবো ব্যাস। আর এই যে দেখো যেহেতু গরম দুধের মধ্যে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর দেখবে যখনই একটু তোমাদের মনে হবে সিদ্ধ হয়ে গেছে, তখনই দেখবে ওপরে ভেসে উঠবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কিরম ভেসে উঠছে, দেখতে পেয়েছো, দেখেছো? তো এরপর ভালো করে একটু ফুটিয়ে নেব। চলো এদিকে ফোটাতে ফোটাতে গুড়টাকে আমি দেখো এই গেটারের সাহায্যে একটু গেট করে নিচ্ছি। তো তোমরা চাইলে নাও করতে পারো, একটু গোটা ভেঙেও দিতে পারো। তো আমি এখানে গেট করে দিলাম। চুষি পিঠার ভিডিও দিয়েছিলাম, তখন আমি চিনি দিয়ে বানিয়েছিলাম, কারণ চিনি দিয়ে খেতে আমার ছেলে খুব ভালোবাসে, গুড়েরটা অত ভালোবাসে না। তো আজকে ভাবলাম চলো গুড় দিয়ে বানাই, কেন গুড় দিয়ে আমি খেতে, আমার বরমশাই খেতে বা বাকি সবাই খেতে খুব ভালোবাসে। তো আজকে সেই জন্য গুড় দিয়ে বানালাম, চিনি দিয়ে বানালাম না। পরের বার আবার ছেলেকে গুড় দিয়ে বানিয়ে দেবো, মানে চিনি দিয়ে বানিয়ে দেবো। আজকে গুড় দিয়ে বানালাম, আর আগে একবার দিয়েছিলাম তোমাদের কাছে, তখন চিনি দিয়ে করেছিলাম। তো দেখো খুব সুন্দর ফুটে গিয়েছে।
আর এখন গুড়টা আমি দিয়ে দেবো। তোমরা যে যতটা মিষ্টি খাবে ততটা মিষ্টি দিয়ে নেবে, গুড় বা চিনি দিয়ে নেবে। আমরা যতটা মিষ্টি খাই সেই বুঝে গুড়টা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব, ব্যাস তাহলে রেডি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। মাত্র 5 মিনিট কিন্তু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যায়। তো তোমাদের ভালো লাগলে আবারও বলছি, সুন্দর দেখে একটা কমেন্ট করবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও এরকম একটা সুন্দর চুষি পিঠার ভিডিও দেখতে পারে, দেখে তারাও বানিয়ে খায়। তো চলো গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়েতে আর এই যে কড়ার গায়ে দেখতেই পাচ্ছ, আর এই যে কড়ার গায়ে যে দুধগুলো লেগে আছে বন্ধুরা, এগুলো কিন্তু মানে যে সরগুলো জমেছে, এই সরগুলো কাচিয়ে তোমরা কড়ার গা ছেনে ছেনে এই দুধের মধ্যে দিয়ে দেবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তাই আমি মাঝে মাঝে দেখো কড়ার গায়ে এই সরগুলো ভালো করে নিয়ে দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো চলো আমার রেডি হয়ে গিয়েছে চুষি পিঠেটা। আমি গুড় দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিয়েছি একটু। তো এখন 10 মিনিট রেস্টে রেখে তারপর তোমাদের দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। 10 মিনিট রেখে দেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তোমাদের আশা করি ভালোই লেগেছে। এই যে দেখো কি সুন্দর ওপরে সর জমেছে, পুরো এতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আমি তো যেহেতু খেয়ে দিয়ে তারপরেই তোমাদের কাছে নিয়ে এসেছি পিঠার রেসিপিটা, তাই তোমাদের বলতে পারলাম দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তোমরা অতি অবশ্যই খেও আর আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদের আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখতে হবে। তোমার নিত্য নতুন যে কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সবার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসি, ধন্যবাদ বন্ধুরা।